এটা কি করেছিস তুই?
আমি আবার কি করলাম?
কি করলাম? তুই মনে হয় কিছুই জানিস না।
কি হয়েছে?
কি হয়েছে? তোর একটা ভিডিও ভাইরাল হয়েছে।
ভিডিও আমার?
তুই কি করলি এটা?
আমার জানা নেই।
এমনি কোন জুটিটা ভাল লাগে, মামুন আর লাইলার জুটি নাকি হিরো আলম আর রিয়ামনির জুটি?
ও মাই গড,
तू तो गया बेटे।
একটাও না,
কেন একটাও না কেন? ওরা তো কত ভাইরাল, কত ভালো ভালো ভিডিও বানাচ্ছে।
একটাও না।
কেন একটাও না কেন? ওরা তো কত ভাইরাল, কত ভালো ভালো ভিডিও বানাচ্ছে।
হ্যাঁ, ওরা ভাইরাল। হিরো আলম এবং লাইলা মামুন ওরা নিজেদের জায়গায় সফল।
সংসারী আইটেম আছে মাত্র দশ বিশ, বিশ টাকা, দশ টাকা, দশ টাকা প্লাস্টিক আছে, চামচ আছে, মেলা। সংসারী আইটেম পাচ্ছেন মাত্র দশ বিশ, সংসারী আইটেম বিশ টাকা,
সম্মানিত ভাই বোন বন্ধুগণ, ভূতের দুনিয়ায় আপনাদের জানাই সাদর আমন্ত্রণ।
সংসারী পণ্য পাচ্ছেন মাত্র দশ বিশ, সংসারী পণ্য দশ বিশ, বিশ তিরিশ
আপনাদের জানাই স্বাগতম। নানান ভূতের নানান খেলা, যা আপনারা আগে কখনো দেখেননি।
তিরিশ জাফরান
আজ তা বাস্তবে দেখতে চাইলে চলে আসুন ভূতের ঘরে।
জলদি টিকিট সংগ্রহ করে দেখে যান।
চালু চালু টিকিট কাটুন, ভূতের বাড়ি প্রবেশ করুন।
চালু চালু টিকিট কাটুন, ভূতের বাড়ি প্রবেশ করুন।
হ্যাঁ, ভূতের গল্প কাহিনী আমরা সবাই।